হোল ছেড়ে দেবো খানকি ছেলে আজকে।
ওরে বাবা রে, ছিঁড়ে গেল।
আমি ভাই লাগে হোল মোল।
ও মা গো বাবা রে।
খানকি ছেলে শুয়োরের বাচ্চা। আরে বেটা।
মা আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না আমার, আমি বন্দি কারাগারে। ভালোবেসেছিলাম মা এমএলএর ওই মেয়েকে, বিশ্বাসঘাতকতা করলো মা। আর জ্বালা সহে না, কলজিতে আগুন ধরে মা, ভালোবেসে যে কি বিপদে পড়েছি। এই ছিল কপালে হাতে বাঁধা শিকলে, পিপাসায় বুক ফেটে যায় মা।
বাল মুখোচোদা এখন কাঁদছে, গাড়ি দুম নাই তো ভালোবাসতে কে বলেছিল বে? কেঞ্জার বাল হবে, এমএলএ সাহেব ডাকছি তোকে। চো।
আমি আর যাবো না এমএলএ সাহেবের কাছে, ও বাড়ায় আবল তাবল মার দিচ্ছে আমাকে।
আবল তাবল মার খাওয়ার কাজ করছিস, আবল তাবল মার খাবি না?
এমএলএ সাহেবের মেয়েকে আমি নিয়ে পালাইতে চাইনি, ওই আমাকে বললো আমাকে নিয়ে পালিয়ে চলো পালিয়ে চলো, কিছু যদি হয় আমি বুঝবো। দিয়ে ওই এখন মাঝপথে আমার হাত ছেড়ে দিল।
ওইসব কথা আমাকে বলে কোনো লাভ হবে বাড়া? এমএলএ সাহেব ডাকতে পাঠিয়েছে, তুই চো আমার সাথে।
তুমি কি কাউকে কোনোদিনও ভালোবাসোনি নাকি ভাই? তুমি কি ভালোবাসার মর্ম বুঝো না ভাই? তোমার চোখ মুখ দেখে বোঝা গেছে তুমিও কাউকে একদিন না একদিন ভালোবাসতে। তোমার সেই আগেকার ভালোবাসার কসম দিলাম ভাই, আমাকে লিগে যেন মাছ ধরে আর খাইও না ভাই, আমার শরীর আর লিখতে পারছে না।
লাউড়া চোদা, ভালোবাসার কথা শুনে মনটাকে গলিয়ে দিলি আমার।
সবই তো বুঝতে পারছো ভাই, ওরা বড় লোক, ওদের পয়সা আছে, ওদের টাকা আছে, আর আমাদের কিচ্ছু নাই ভাই, বুঝতে পারছো না? সেই জন্য আমাদেরকে ধরে লেগে আবল তাবল মারছে।
খেপা চোদা, শোন শোন, তেলে আর জলে কোনোদিনও মিশ খায় না, বুঝলি তো? ঠিক সেরকম ভাবে বড় লোকে আর গরিবে কোনোদিনও ভালোবাসা হয় না বে, ওটা ভালো লাগা হয় বে, ভালোবাসা হয় না।
তাই নাকি ভাই?
বড় লোকের মেয়েরা ভালোভাবেই জানে যে আমরা যতই নোংরামো করি, যতই খারাপ কাজ করি না কেন, আমার বাবার টাকা পয়সা আছে, টাকা পয়সা জোরে আমার বিয়ে হয়ে যাবে। তা যাকে ভালোবেসেছি তার সাথে একটু পুতুল খেলা খেলি না কেন, তাহলে তার মনটা বুঝবে যে না, ও আমার সাথে পালানোর চেষ্টা করেছিল কিন্তু ওর বাপ পালাইতে দেয়নি। এইগুলো মেয়েদের সাজানো নাটক বে।
সত্যি করে ভাই আমার
আমাকে দেখি তোর কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে তুমি প্রেমে ধোকা খেয়েছো।
শুধু প্রেমে ধোকায় খাই নিবে, প্রেমের জর্জরিত অ্যাসিডগুলো পানি খেয়ে বসে আছি আজকে।
সত্যি করে ভাই?
আমিও ল্যাওড়া একটা গরিবের ছেলে হয়ে বড় লোকের মেয়েকে ভালোবাসতাম।
তাই নাকি?
হ্যাঁ, তা তার পরিবর্তে আমার কি হয়েছে জানিস?
কি হয়েছে ভাই শোনা আমার?
মেয়েটার বাবা আমার নামে রেপ কেস লাগিয়ে আমাকে তিন বছর জেল খাটিয়েছে।
বাবালো।
ঠিকই বলছি বে বুকাচুদা, বাবালো মারাই না।
তারপরে কি হয়েছে ভাই?
তারপর তিন বছর জেল খেটে যখন জেল থেকে আমি বাড়ি ফিরলাম, ঠিক আছে, তখন দেখলাম মেয়েটার বিয়ে হয়ে গেছে, দুটো ছেলে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা পুত্র সন্তান হয়েছে আর একটা লড়কি সন্তান হয়েছে।
ওটা কে বাই করেছিল বাচ্চা দুটো, তুমি না যার সাথে বিয়ে সে?
স্যার বুকাচুদা, আমি কি করে বাই করবো, আমি তো জেল খাচ্ছিলাম বে।
ও জি, তারপর কি হয়েছে বলো ভাই?
মেয়েটার প্রতি আমার ভালোবাসা তিন বছরই ছিল, আমি যতদিন জেলে ছিলাম ততদিনই ভালোবাসা অক্ষয়ভাবে বুকে পুষে রেখেছিলাম।
তাই নাকি ভাই?
হ্যাঁ।
তারপর কি হলো ভাই?
তারপরে সে বুকে রাখা ভালোবাসাকে নিয়ে আমি মেয়েটার কাছে যাই ওর স্বামীর বাড়িতে।
তাই নাকি?
হ্যাঁ।
তারপর কি হলো ভাই?
তারপরে ওর স্বামীর বাড়ি গিয়ে দেখি ওর স্বামী চেয়ারে বসে বসে লাল চা খেছে আর পেপার পড়ছে, আর যাকে ভালোবেসেছিলাম সে দেখছি ওর পাশে দাঁড়িয়ে আছে।
তারপর কি হলো ভাই?
তারপরে আমি বললাম, কি গো আমার কথা ভুলে গিয়ে আজকে এসে স্বামীর ঘর করছো, একবারও কি আমার কথা মনে পড়ে না তোমার? আমি যে তোমার জন্য তিন বছর জেল খাটলাম আর তুমি এসে আজকে স্বামীর ঘর করছো।
তারপর কি হলো ভাই?
তারপর মেয়েটা বলছে, কে তুমি পাগল ছাগলের মতো আবল তাবল কথা বলছো এখানে?
বাবালো, পুরো অ্যাসিড মেরে দিলে তো ভাই।
যাকে ভালোবাসতাম সে অ্যাসিড মেরেই শুধু শান্তি পাইনি, অ্যাসিডের সাথে সাথে আমাকে নাইট্রিক অ্যাসিডও মেরেছে।
বাবালো, বুকের ভিতরে ঝাঁঝরা করে দিয়েছে তো তাইলে।
ঝাঁঝরা কি বে, শুধু কলজির ভিতরে হাড় কটা আছে আর কলজিগুলো সব ফুটে করে দিয়ে দেবে।
উফ বাপরে বাপরে যন্ত্রণা।
তা তুই যে কাজ করেছিস, যদি বিয়ে শাদী করে যদি বাচ্চা বাই করে দিতে পারতিল তাহলে তুই জীবনে সুখ শান্তি একটু পেতিল। তুই লেওড়া চোদা তার আগেই তো ধরা পড়ে গেলে।
হ্যাঁ ভাই, আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে হরাম করে ওরা চলে আসবে।
এখন এক কাজ কর।
হ্যাঁ ভাই বলো।
সে ফটকে তোর বন্ধুকে ডেকে নিয়েছে, ঠিক আছে? তুই এখন আমার সাথে চো, এমএলএ সাহেব কি বলে কি না বলে শুনবি, বুঝলি তো? আর কিছু যদি সেরকম হয় আমি একটু তোর হয়ে সাপোর্ট করবো, চো আমার সাথে চো, কোনো অসুবিধা নাই,
যদি এমএলএ সাহেব আবার ধরে আমাকে আবল তাবল মারে তখন কি হবে ভাই? আমি যাবো না ভাই।
কোনো টেনশন নাই, চো আমি আছি, চো।
ঠিক আছে ভাই, তোমার উপরে বিশ্বাস রেখে গেছি, যেন আমাকে যেন না মারে ভাই। হ্যাঁ তাহলে আমি মরে যাবো ভাই।
মারবে না মারবে না, চো আমার সাথে চো।
বেশ ভাই ঠিক আছে চলো।
হ্যাঁ আয়।
কি ব্যাপার বৌমা, পাইচারি করছো তুমি?
পাইচারি করছি কি আর সামনে? অনেক দুঃখে পাইচারি করছি।
কেন, কি হয়েছে কি?
আপনার ছেলেকে ধরে গেছে।
কি বলছো বৌমা এসব তুমি? কে ধরলি গেছে?
এমএলএ সাহেব ধরে গেছে।
কেন, কিসের জন্য ধরলি গেছে এমএলএ সাহেব?
এমএলএ সাহেবের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে আপনার ছেলের বন্ধু।
এসব কি বলছো বৌমা তুমি?
ঠিকই বলছি বাবা, ওই ছেলেটাকেও ধরেছে, আপনার ছেলেকেও ধরেছে, দুজনকে ধরে ওরা কি করছে এখন আমি জানি না বাবা।
উফ বড়া, এ সহ্য করা যায় না রে। তা ও শালোকে কেন ধরলি গেল এমএলএ সাহেব?
তা জানি না বাবা, দুটো তিনটে ছেলে এসে বলছে তোকে এমএলএ সাহেব ডাকছে, তাড়াতাড়ি চো। ও তো ভয়ে ঘরে লুকিয়ে পড়েছিল, তারপরে ওকে জোর জবরদস্তি করে টেনে ছেঁচড়ে ধরে গেল।
তাই নাকি?
হ্যাঁ বাবা, এখন আর চিন্তা ভাবনা করে লাভ হবে না বাবা, তাড়াতাড়ি আপনি যান।
তোমার শাশুড়ি মাগি কোথা?
জানি না বাবা, সাত সকালে দুই মা বেটিতে বেরিয়েছে।
কোথা গিয়েছে
সেটাও জানি না আমি কোথায় গিয়েছে।
আর কোট কলাই কই তাকে দেখতেছি না।
তাকেও টেনে ছেঁচড়ে নিয়ে গেছে বাবা।
কোথা গিয়েছে কি না গিয়েছে তোমাকে কিছু বলে যায়নি?
আমাকে ওরা কথা বলে বাবা, আমাকে তো দু চোখে দেখতে পারে না, তা আমাকে কি বলবে কোথায় গিয়েছে না গিয়েছে। আমি দেখলাম আড়াল থেকে দুই মা বেটিতে আর কুটকলাকে টেনে নিয়ে গেল।
সব ফেদা আমার এই কপালের দোষ রে।
আপনার দোষ নয়, দোষ করলে আপনার ছেলে। ও তো পরের ঝামেলাতে জড়িয়েই ভুল করেছে ও।
তাহলে এখন আমি কি করবো বলো? হ্যাঁ
আপনি আর দেরি না করে আপনি একবার এমএলএ সাহেবের কাছে যান, কি হয়েছে কি না হয়েছে ভালো করে একবার জিজ্ঞেস করে তাকে ওখান থেকে নিয়ে আনেন।
উফ বাপরে বাপ, শালা খানকি ছেলেকে কতবার বলি রে, লোকে ছাঁচে পাঁচে থাকবি না থাকবি না থাকবি না, তাও শালা খানকি ছেলে লোকের ছাঁচে পাঁচে থাকে।
যান বাবা যান, তাকে বাড়িতে নিয়ে এনে ভালো করে শিক্ষা দেবেন আগে আপনি যান।
আমি চললাম। শোনো বৌমা।
হ্যাঁ বলো।
আমার বউ খানকি নারকেল বেগম বাড়ি এলিয়ে ওকে বলবা, বাবা তোরা গিয়ে সায়ার দড়ি কেটে দেবে তোর ভাতার। তো খানকি ভাতারের পারমিশন ছাড়া কোথা গেলি এসে কৈফত দিবি, ঠিক আছে? আমি আসছি, এমএলএ সাহেব কি করছে না করছে একবার দেখে আসি আমি।
ঠিক আছে যান।
শালা ওগুনা ছেলে রে, ওগুনা ছেলে নামে কলঙ্ক সুরের বাচ্চা। শালা বাপ বেঁচে আছে জব জিন তো বাপের কথা একটা শোনে না শালা খানকি ছেলে।
বোকা চোদা
আ লাগছে কাকা।
লাগিয়ে শালা হারামি।
হ্যাঁ চুলটা ছাড়ো কাকা, চুলটা ছাড়ো।
তোকে এত বড় হিম্মত কে দিয়েছিল বে? হ্যাঁ, আমার মেয়েকে পরের ছেলের হাত ধরে বাইক দিয়া?
আমি হিম্মত দিইনি কাকা, তোমার মেয়ে নিজেই গিয়েছিল। ও আ চুলটা লাগছে, ছাড়ো।
তোকে তোকে এমন মার দেবো তোর জীবনের শেষ নিঃশ্বাস এইখানেই ত্যাগ করতে হবে তোকে।
কাকা এত বড় অত্যাচার করাটা ঠিক হয়েছে তো?
আবার অত্যাচার কি বলছিস বে বুকাচোদা, তুই যে অন্যায় করেছিস বে?
কি অন্যায় করেছি আমি? তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে সেটা আমার অন্যায় নাকি?
ভাই ছোট ছোট মুখে তো বড় বড় কথা বলিস কেন বে? আমার বড় ভাইয়ের মেয়ে পালিয়ে গেছে।
তাহলে কে গেছে? তোর বউ পালিয়ে গেছে নাকি?
মারবো শালাকে কোন আবার।
তুই বলছিস কেন? যার মেয়ে গেছে তার সাথে আমি কথা বলছি তো।
বে এটা তুই পাঠাবি কেন বে?
আমি পাতাইনি গো কাকা, বিশ্বাস করো।
আসছে আসছে পাঁচকে ধরে নিয়ে আসছে, কে পাঠিয়েছে কি না পাঠিয়েছে সব প্রমাণ হয়ে যাবে এখনই।
আসুক কেন, আমার কি তা?
তোর কি কি কার কি সে দাঁড়া।
সব বার আমারই দোষ নাকি? হ্যাঁ
তা তুই অন্যায় করেছিস তা তোর দোষ হবে না তা কার দোষ হবে?
হবে বুকাচোদা, আমাদের বড় ভাই এমএলএ সাহেবের মেয়ে এখনো নাবালিকা যাবে, আর সেই নাবালিকাকে তো একটা সাবালক ছেলের সাথে হাত ধরে পাঠিয়ে দিলি।
আমি কি বাড়া ওই মেয়েটার কাপড় তুলে দেখেছিলাম নাকি? ও নাবালিকা না ও সাবালিকা?
এই বুকাচুদা কি বললি তোমার মেয়ের লিগে?
ঠিকই তো বলছি, আমাকে এখানে ধরে এনে মার ধরে দেওয়াটা অন্যায় হচ্ছে না? তুমি বাড়া এমএলএ সাহেব বলে যেমন তাই করছো তুমি। আমার যদি ছোট সাতটা ভাই থাকতো তুমি আমার উপর এইভাবে জুলুম করতে পারতা? টেনে বিচি ছিঁড়ে নিতাম তোমার।
বুকাচুদা কার বিচি ছিঁড়ে নিবি বে?
তোমার লো, তোমার ছিঁড়ে নিতাম লো।
আমার বিচি ছিঁড়ে নিবে? আজ তোর বিচি ছিঁড়ে নেবো, দাঁড়া খালি আসতে দে তাকে।
গান মারাইছে, নিজের মেয়ে দোষ করবে কি পরে ছেলের উপরে জুলুম চাপাবে। রাজনীতি করে বলে নিজেকে দেশের বিশাল বড় প্রধানমন্ত্রী ভাবে।
ভাবি তবে
চিরদিন থাকবে না তোমার এই জোর, বলে দিলাম দেখবা।
শালা ছোট ছোট মুখে তো বড় বড় কথা বলিস কেন বে তুই?
আর তুই গুদ মারানির ভাইরা দু পয়সার গোলাম হয়ে নিজেকে ডিএসপি ভাবিস মনে হচ্ছে।
এ বড়া কথাবার্তা ভালো করে বল বড়া।
ঠিকই তো বলছি রে, গান মারাইকে ধরে আনলি কেন আমাকে? তা
বড় ভাইকে বলবে সেটা, বড় ভাই হুকুম দিচ্ছে, বড় ভাইয়ের কথা শুনবো না কার কথা শুনবে?
বড় ভাই গোলাম দিবে, বড় ভাই হোল মালিশ করে দিবে চুদি ভাই তো।
মারবো বাড়া গুদ বাড়ানি ফাটা মুখে তোকে।
মারবে, মার খাওয়ার জন্য তো ধরে নিয়ে যাবে। তোর এমএলএ সাহেব মারলে তোরা মার। গুদমারানি ভাই আমার রাজনীতির জোর পেয়ে বাড়ি থেকে ধরে নিয়ে মারছে, আমি তোদের বাপের খেয়ে মানুষ হয়েছি চুদি ভাই আমার।
বে গাল দিবি না বে।
গুদমারানি ভাইটা গাল দেবো না, কানকি ছেলেতে বাড়ি থেকে ধরে নিয়ে নিয়ে সব সময় মারছি শালা। আর আমি
এই মারা খুব সময় গাল দিবি না, গাড় ভেঙে দেবো ওরা।
বালমুকুচি এমএলএ গাল মারাচ্ছি, নিজের মেয়ে দোষ করেছে দেখুন আমাকে মারছে।
ভাই এটা তুই পাঠাবি কেন বে সুরের বাচ্চা?
গাল মারাচ্ছি, আমি পাঠিয়েছি নাকি ভাই? ভালো আমি কিছু জানি না বলছি, আমি বাড়ি যাবো না।
তা আসুক বে, ওদিকে লিয়ানো।
গাল মারা যেতে সেটা ওদের সাথে বুঝ খাবে, আমার পেটে লাগছে, আমি বাড়ি যাবো মানে বাড়ি।
এতক্ষণ পেটে লাগলো না, এখনই লাগে তোর?
তুমি যেভাবে পেটে ঘুষি মারলে আমার লাড়িটা চিরিক চিরিক করে লাগছে মারা।
বাড়া লাগবে বে, তুই লাড়িতে চিরিক চিরিক করে লাগিয়ে।
গুড মারানি ভাই, তাহলে কি করলি বিচার করবি বেশি ভিড়ের বাচ্চা।
বড় ভাই তোমার সামনে গালাগালি দিচ্ছে, গালাগালি দিতে মানা করো, নাহলে মেয়েরা হাগা টাইট করে দেবো।
লেওড়া চুদা, ওকে ধরে আনো, ওর সাথে কথাটা ফয়সালা হোক তবে তো যাবি। কাঁদি নেবে চুপ বড়া। আসে গুদ মারানি ছোড়া, ওকে ধরে আনতে তো দেরি করছে কেন? না বাদ দি,
হাই চ ঢুক বোকাচোদা ঢুক।
বাবা রে হাতে লাগছে।
লিয়াই ওকে ভেতরে লিয়াই।
ওবে কি হয়েছে সত্যি কথাটা বল।
আবে ঘোড়া বাড়া কবে লিচু দা, এদিকে তাকা। এবার বল, আমার মেয়েকে লিয়ে পালানোর পেছনে কার হাত ছিল?
কি রে বাড়া, মুখে গুড় লেগে আছে নাকি? কার হাত ছিল বল?
এই ছোড়া কি বলছে?
পাঁচু এত বড় বিশ্বাসঘাতকতা কথা বলতে পারছিস পাঁচু? আমাকে বিশাল মেরেছে ভাই গোডাউনে ভরে দুদিন থেকে, আমার এছাড়া উপায় নাই।
তাহলে কি বলছে বাবা?
তাহলে আর কি করবো, তাহলে মেরে ফেলে দাও আমাকে।
মেরে ফেলে দিলে সব সমস্যার সমাধান মিটে যাবে লাগবে।
কি করা যাবে রে, কি করা যায় বল?
সেইটাই তো, ওরা বিশাল অন্যায় করেছে, ওদিকে যদি জানে শেষ করে দেওয়াও যায় তবুও মনে রাগ মিটবে না।
আমি একটা কথা বলবো বড় ভাই?
বল কি বলবি?
বলছি ওকে তো আমরা মারধর আমরা তো দিয়েছি, ঠিক আছে, ও তো অন্যায় করেছে, ঠিক আছে, আর তো অন্যায় করবে না বলছে, তাই এবারকার মতো ওদিকে ক্ষমা করা যাক।
গুদমারানির ভাইরা ক্ষমার কাজ করেনি রে, ক্ষমার কাজ করলে ক্ষমা করে দিতাম আমি।
তাহলে কি করবা ভাবছো?
আমি ভাবছি তো অনেক গভীরে গিয়ে।
তা সেটা কিরকম ভাবছো বড় ভাই?
আমি ভাবছি পাঁচু তো আমার মেয়েকে ভালোবেসেছিল নাকি? এ পাঁচু ভালোবেসেছিল তুই নাকি রে?
না না আমি ভালোবাসিনি।
এই গুদমারানি ভাই বুকাচোদা, সত্যি করে বল।
হ্যাঁ হ্যাঁ ভালোবেসেছিলাম।
তাহলে শোন, ও যখন আমার মেয়েকে ভালোবেসেছিল সে ভালোবাসা তোকে দাম দিতে হবে নাকি? কি বে বালচুদা, দাম দিবি তো নাকি?
কি দাম দেবো বলো?
তুই শোন, আমার মেয়ে যতদিন না বিয়ে না হয় ততদিন গোডাউনে ভরা থাকবি, ঠিক আছে? আর যেদিনকে বিয়ের দিনকে বরযাত্রী আসবে, বরযাত্রীর খাওয়া দাওয়ার পরে সমস্ত শাল পাতাকে ফেলে দিয়ে তবে তুই ছুটি। এইটাই হচ্ছে তোর শেষ ফয়সালা, ঠিক আছে?
তাহলে এখন কি করবো বড় ভাই ওকে?
ওকে যেখান থেকে নিয়ে এলি সেই গোডাউন আবার শিল্প দিকে যা।
চবে হাত মুখ মানে তাকাই না, তোর ফয়সালা হয়ে গেছে, চো।
আমি আর ভালোবাসবো না তো, আমি গ্রাম ছেড়ে পালাবো।
আবার কথা বলে, তোকে তো গ্রাম ছাড়তে হবে বে, তুই তো গ্রাম ছাড়বি। আমার মেয়ের বিয়েটা হোক তবে তো গ্রাম ছাড়বি তো। মেয়ের বিয়ে হয়ে যাবে, বরযাত্রী খাওয়া দাওয়ার পরে শালপাতাগুলো ফেলবি, হাড়ি বাসন পতিলাম ফতিলাম মেজে একদম ঠিকঠাক করে রেডি করে দিয়ে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে, আর তুই বেগপত্র নিয়ে গ্রাম ছাড়বি। তোর ফয়সালাই তো করে দিলাম তো, যা এবার যা তো।
চো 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 চো, হাট হাট, জীবনে যদি বাঁচতে চাইছে চো।
এটা অন্যায় হচ্ছে না, আমি আর ভালোবাসবো না বলছি তো।
কথা বেশি বললি না, কেটে দু আধখান করে দেবো। তোকে ভালোবাসতে কে বলিস হবে সুরের বাচ্চা, তুই ভালোবাসতে গেলি
তোমার মেয়ে আগে আমাকে প্রপোজ করেছিল গোলাপ ফুল দিয়ে।
গিলি নেবে বুকা চোদা, কথাটা এখান থেকে দিয়ে যাবে।
চো বে চো, হাট, নাইলে কোনি মারবে বে, চো।
বল বল আমার ছি কি করছে বলো দেখিনি।
মা তোকে মাত্র দুখা দিত।
চো বে চো, নাইলে কোনি মারবে কোনি, চো বে।
আমি গরিব মানুষ, আমার কেউ নাই বলে আমার উপরে জুলুম চাপিয়ে দিলে বড়া।
চো চো চো, হাট হাট, জুলুম মারাই না, চো।
তাহলে বড় ভাই ফটকে কি হবে?
আমার আবার কি হবে বড়া, আমাকে তো ইচ্ছা মতো এমএলএ সাহেব মেললো, এবার আমি বাড়ি পালাবো।
এই শোন টাকা।
হ্যাঁ বলো।
আর এরকম অন্যায় এরকম ভুল আর করি না, ঠিক আছে?
বেশ ঠিক আছে।
বে যা এখান থেকে যা। বুকা চোদা দিকে আরো মাইর দেওয়া দরকার ছিল।
না না, মাইরটা যে ওদিকে কম দেওয়া হয়েছে তা নয়, ওদিকে ভালোই মার দেওয়া হয়েছে।
শোন, আমার সাথে একবার আমার বাড়ি আই দরকার আছে।
হ্যাঁ বড় ভাই চলো।
তুইও চো আমার সাথে।
ঠিক আছে।
গুদমারানি ভাই এমএলএ সাহেব, তুই আমাকে এইভাবে ধরে বেঁধে দিলি কি মার যে দিলি রে শালা, আমি সহ্য করতে পারছি না। তুই গুদমারানি ভাই ফাটা মুখে এমএলএ, তোকেও আমি এক খেলা দেখাবো দেখবি। আমি যদি সায়ার কাপড় তুলে তোর বইয়ের পাকানে যদি চুমু না খেতে পারি আমার নাম ফটকে লয়। তুই দেখে নিবি খানকি ছেলে এমএলএ। তুই গুদমারানি ভাই আমাকে এইভাবে আবল তাবল মাল দিলি, আমার কেউ নাই বলে তোর বইয়ের পাকানে চুমু না খাওয়া পর্যন্ত আমার জীবনে শান্তি নাই।
কি বে, কি হয়েছে কি?
বাবাকে বানা শুনে ফেলে নাকি পাকানে চুমু খাওয়ার কথা?
কবে বুকাচুদা?
হ্যাঁ কি বলো বাবা?
তোকে এমএলএ সাহেব ধরলি গেছিল কেন বে?
আর বলো না বাবা, আমার বন্ধুটা আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে, আমাকে বলছে তুই শুধু সাথে আছিস, তুই শুধু পাঠিয়ে দিয়েছিস।
তুই পাঠিয়েছিস নিশ্চয়ই।
ওই বালের কথাটা শুনে বাবাটা চিরিক করে জেগে এলো। আগাগোড়া না জেনে তুমি আমাদের দিয়ে দিছো।
বে তোকে আমি বলিনি কারো ছাঁচে পাঁচে থাকবি না?
আমি ছাতে ছিলাম না, শুধু পাঁচে ছিলাম।
পাঁচে ছিলি বুকাচুদা?
আমি শুধু ওকে বলেছি তুই ভালোবেসেছিস বিয়ে করলি গা, এইটুকু বলেছি। তাহলে পাঁচলাই আব্বা।
তুই শালাকে মানুষ করতে পারলাম না বে আমি। শালা বলতে তোকে মানা করবে, হ্যাঁ নিজে খাবি নিজে শূন্য ডাঙায় পড়ে থাকবি, কারো শালা ঝুট ঝামেলায় থাকবি না, তাও শালা কথা মানি নেবে তুই।
সঙ্গে ডাঙ্গাতেই তো পড়ে আছে, ওরাই তো টেনে ছেড়ে আমাকে বাড়া খালে নামিয়ে দিচ্ছে।
ওরা খালে নামিয়ে দিচ্ছি না খালটাকে তুই নিজে খুঁড়ি খালে নামছিস শালা?
আমি তো জানি তুমি আমার দোষটাই দিবা।
শালা হার আমি বাড়ি যাবে।
চলো বাড়া।
বাল মুকুচুদা এসো হে মারার আর কপালি চুদা।
হ্যালো এই চ্যাংড়া লাসানি, দরজার মুখের সামনে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? কোথায় গিয়েছিলাম, কি কি করছিলাম সব তোর নামকে বলবি নাকি? হ্যালো এই সাত বেরিনি আশি বেরিনি, মুখের ভাষা ঠিক করবি লো। রেন্ডি সিনাল কাকে সাত বেরিনি বলছিস লো? তুই কেলো তোকে বলছিল তুই আশি বেরিনি লো। রেন্ডি মাগি জমাইয়ের জন্য রাত দিন বিচার চালো মানে তুই জমাইটাকে বিষ করে মেরে দিকে কেন লো? তোর মেয়া তুই যুক্তি করে। হ্যালো এই চিক ফান মাগি, আমি কার কাছে বিচার চাইতে গেছিলাম লো?
ও মামি, মা এমএলএ সাহেব এখানে গেছিল মামি।
বেশ করেছি গেছি রে শুইরের বাচ্চা ফাটা কুকুর যাক। তুই তো যাবি লো, তুই যে রেন্ডি, তুই যে সাত ঢেমনের এক ঢেমন। রেন্ডি মাগি বেশ্যা মাগি সিনাল মাগি নাং করুনি, তুই লেগে আমার বিটি ভাত পেছি না লো, আর তুই আমাকে বলছিস? ঠিকই বলছিল তোকে, তোর ভাতার আইছে, তোর মাঙের কাপড় তুলে তোর মাঙের চড়াম চড়াম করে বেরিয়ে দেবে দেখবি আজকে। তোর মাং সেলাই করে দিয়া করাবো, তাকে বাড়ি আসতে দে আজকে। এ মা ভাত চাপা গেছো, ও ফাটা কুকুর বিটির সাথে কথা বলিস না, ও রাকনির সাথে কথা বলিস না, ও আমার ভাইয়ের ঢেমনি, ও আমার বাপের ঢেমনি। বলো বেশ্যা, তুই আমার শ্বশুরের ঢেমনি লো। এত ছড়িয়ে ভালো করে কথাবার্তা বলবি। তোর বিটিকে বললো, তোর বিটি তো আজে বাজে বলছিল। ও ভাতারের মাথা খাওনি ছুরি, কেন আমার ভাতারের ডান্ডা ধরে চলে এলি? তুই না ডান্ডা পেলি না? হালো ডান্ডা লিউনি। তোর মতো আমি ধরা পড়ুনি জি, তোর মতো আমি শুকনো টাকায় ধরা পড়েছিলাম জি। তোর মা যেমন ধরা পড়ুনি, তুই ধরা পড়ুনি। তুই বেরিনি, তুই রেন্ডি জি কতবার বেরিয়েছিস, আমিও না দেখে ছাড়বো না। তোর মাঙে স্টাম্প দিয়ে তোকে গ্রাম ছাড়া করাবো। তোর মাঙে এমএলএ সাহেব স্ট্যাম্প মারছে, আরো করে মারবে দেখবি। মুখের ভাষা দেখেছিস? মুখে মারলো, মুখে মার। আয় একবার গায়ে হাত দিয়ে দেখ, ডানা পাকনা তুই মা বেটি ছাড়িলে বলো। তুই যে কি রেন্ডি লো, তুই গাছে উঠে নাং করবি, তুই যা রেন্ডি। আমি তো গাছে উঠে নাং করবই লো, আর তুই গলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাং করবি। হ্যাঁ তুই লে বেশা, মুখ সামলে কথা বলবি না বেশা। তো বেশালো, তোর মা বেশালো, তোর বেটি শুধু বেশা, তোদের বেশা জাতলো।
না না মা, আমি তো আমার বেটটা জান নয়, আমার ভালো লাগে।
ভালো যায় কি কালো যায় সে তোর মা জানে। বেরিনি মাগি তাড়াতাড়ি সময় হোক দাঁড়া। এ ঘরে চো, ঘরে চো, বেশার সাথে কথা বলি না, বেশার সাথে কথা বললে বেশা হয়ে যাবে। চো ঘরে চো। হ্যাঁ মা, কি বেশাকে কি রেন্ডিকে যে সে মা মেয়েকে ফাটা কুকুর বেটা কি দেখি তার প্রেমে পড়ে কি দেখি যে তাকে বিয়ে করলু, সেটাই বুঝতে পারছি না লো। বাড়ি আসছে, বাড়ি আসছে, থাক ঘরের ভিতরে। বাড়ি এসে কি বাল ছিড়বে আমার? যখন ছিড়বে তখন উয়া করিস না দেখিস আবার। এ মা ঘরে চো, বেশার সাথে কথা বলি না, তুই বেশালো। চটি ঘরে চটি, দেখতে পেয়েছিস না ও রেন্ডি তো তোর ভাতাকে জাদু করে নিয়েছে। তোদের মতো জাদু করে নিয়ে লইলো যে জাদু করে নিয়ে নেবো, সে আমাকে ভালোবেসে বিয়ে করেছে। কি তোর ফুলা মাংলো, তোর মাং দেখে সে মাঙের ছোড়া তোর প্রেমে পড়ে গেল। গেছে তো ফুলা মাং দেখে তো সে আমার প্রেমে পড়েছে। আর তোর বিটির চিমসি পাকান, তোর বিটির চিমসি পাকান পছন্দ হচ্ছে না বলি তো সে আমার প্রেমে পড়ে আমাকে বিয়ে করেছে। আমার বিটির চিমসি পাকান, ফাটা কুকুর বিটি, আমার বিটির দুধে ভেজানো পাকালো। ওই পাকানেই তো একদিন আমার জামাই ফাটা কুকুর বেটা হাকুম পাকুম চাকুম করে চুমু খেয়েছিল। এখন খেয়েছি না কেন লো? এখন আমার পাকানে চুমু খেয়েছি, তোর বিটির পাকানে চুমু খেয়েছি না কেন লো? তুই কি জাদু করেছিস লো? তুই কি ওষুধ করেছিস লো? বাল করেছিল, আমি কিচ্ছু করিনি লো। আমার রূপ দেখে, আমার জৈবন দেখে আমার প্রেমে পড়েছিল। কি তোর রূপ জৈবন লো? তোর রূপ জৈবনের হচ্ছে না। পাড়া চ্যাংড়ারা কাপড় তুলে তোর মাং মেরে দিয়েছে, সেই জন্যই তো তোর এত রূপ জৈবন হয়েছিল। বারো জন পুরুষ মানুষের লেঙ্গু লিয়েছিস বলি তাই কি তোর রূপ জৈবন হয়েছিল। রেন্ডি মাগি সব দরজার সামনে থেকে সরলো বেশা। জালো সিনাল মাগি, আমি কি দরজা আটকে বসে আছি নাকি? যা।
বাপ ভাতারি মাগি, তুই বাপ ভাতারিলো, তুই চাচা ভাতারিলো, তুই ভাই ভাতারিলো। খুব সাবধান, তোকে বলে দিচ্ছি কথাবার্তা মেপে চুপি বলবি। তুইও খুব সাবধান, তুইও কথাবার্তা ভালো করে বলবি। হাসারালো রেন্ডি, রেন্ডি মাগি, লজ্জা লাগে না লো, লজ্জা করে না, ঘৃণা করে না তোর? নিজের ভাতা ছেড়ে দিয়ে পরের ভাতারের হাত ধরলি, ঘৃণা করে গেল, বিষ খা গেল, গলায় দড়ি দিয়ে গেল, তুই জায়গায় আমি থাকলি এত করে বিষ খাইলে তাবলো রেন্ডি। বারো ভাতারি মাগি, জামাইটাকে আমার পাগল করে ছাগল করে মাঙের তলায় ভরিয়ে নিলু। ঘর যাও, ঘর যাও, বেশার সাথে কথা বলি না, ঘর যাও।
এমা ভঙ্গ নিতে পারা আর ঝগড়া করি না তো ভাঙি তো কখন থেকে বলে ভঙ্গ নিতে আমার।
সর ফাটা কুকুর বিটি সর।
ও মামি, আমার মাইনে নয় এমএলএ সাহেব মারবে বলেছে। হ্যাঁ ভাবি, ভাইকে বললি তুমি।
বে যাও, তুমি যাও, বাড়ি আসুক ও, তারপরে হবে। রেন্ডি মাগি, বেশা মাগি, শুধু তোর ভাতারকে আসতে দে, তারপরে দেখ আমি কি করি। তোর মাঙের কানা উল্টে দেবো দেখ আজকে আমি।